অনেক সময় আছে আপনি যত কিছুই করেন না কেন আপনার বদনামটা থেকে যায়। আজকে সেই সুযোগটাই হয়তো আমার ভাগ্যে আছে, যত কিছুই করবেন হয়তো বা বদনামটাই আজকে থাকবে। এত এত করে মাছগুলোকে অনেকক্ষণ পর্যন্ত পরিষ্কার করলাম, আমি কোনো প্রকারে ঘোলা পানি থেকে পরিষ্কার পানিতে আনতে পারলাম না। সেম হচ্ছে আমাদের কেয়ারটেকার রহিম ভাইও আমার সাথে সাথে এই কাজটা করতেছে আর বলতেছে, ভাবি আজকে বদনাম ছাড়া সুনাম আসবে না, কারণ এতক্ষণ পর্যন্ত চেষ্টা করলাম এই ঘোলা পানি থেকে মাছকে পরিষ্কার পানিতে আনতে পারলাম না। আমার শাশুড়ি বললেন এই মাছ ধুয়ে নাকি কখনো নাম পাওয়া যায় না। আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে যতই আপনি তাদের জন্য করবেন বদনাম ছাড়া সুনাম কখনো আপনার ভাগ্যে জুটবে না। মাছের সাথে, কথার সাথে, বাস্তবতার সাথে কতটা যে মিল আজকের এই মাছের সাথে যে বলে বোঝাতে পারবো না। অনেক কাজ করার পরও আপনি একদিন একটু বসে থাকেন, দেখবেন যে আপনাকে তুচ্ছল্য তাচ্ছিল্য করে কথা বলা ছাড়া আর আপনার পিছনে বদনাম করা ছাড়া কিছু মানুষ কখনো স্বস্তি পায় না। তারা ভাবে সারা জিন্দিগি করে আসছেন, এখনও আপনাকে করতে হবে এবং করে যেতে হবে। একটু বসছেন তো আপনি সারাদিন বসিয়েছিলেন, আপনার হাতে একটু মোবাইল টিপাটিপি দেখছে তো আপনাকে এমনভাবে অপমান করবে মুরব্বীদের সামনে বা সবার সামনে, এমনভাবে বিহেভিয়ারগুলো করবে যে আপনি তাদের দায়িত্ব থেকে একদম অবহেলায় ছিলেন, সারাদিন মোবাইল নিয়েছিলেন। আসলে আমরা মানুষরা এতটা স্বার্থপর, আর নিজের স্বার্থে একটু আঘাত লাগলে একদম আকাশ থেকে পাতালে নামিয়ে ফেলতে একটা সেকেন্ডও বিন্দুমাত্র ভাবে না। আসলে যে মানুষটাকে অপমান করা হয়, যে মানুষটাকে কষ্ট দেওয়া হয়, সেই মানুষটা এত কিছু করার পর যেখানে তাকে তুচ্ছল তাচ্ছিল্য করা হয়, সেই মানুষটা যে কতটা পাথর হয়ে যেতে পারে সেই হয়তো বা মোটেও চিন্তা করে না। তবে একটা সময় পাথর হয়ে যায়, যে মানুষগুলো পাথর হয় একবার তাদেরকে আর গলানো যায় না। তো একটু কথা বললাম, এগুলাকে অন্যভাবে নেবেন না। আমার মনে পড়লো মাছের সাথে, মানুষের সাথে, কথার সাথে, বাস্তবতার সাথে কতটা যে আমরা মিলে যাচ্ছি, একাকার হয়ে যাচ্ছি। কেউ লজ্জায় বলে না, কেউ মুখ ফুটে হয়তো কারো কাছে প্রকাশ করতে গিয়েও চুপচাপ থাকে, কে আছে প্রকাশ করে না বিধেই তাকে আরও চাপিয়ে দেওয়া হয়। সবার বিপদে যদি সবাই এগিয়ে আসতে না পারি তাহলে কিসের মানুষ আমরা? সবাই সবার স্বার্থটা বুঝে, কেউ কারো স্বার্থের পর আর বাকিটা বুঝে না। যে যার জন্য এত কিছু করছি তারাও ভুল বুঝে, যার জন্য না করছেন তারাও ভুল বুঝে। এই পৃথিবীর নিয়ম এটা হবে। আমি আজকে যে মাছটা রান্না করছি এবং যে মাছের বদনাম করতে গিয়ে আজকে এতটা কথা বললাম, সেই মাছটা কাচকি মাছও বলা চলে না। আমাদের দেশে মলন্ত মাছ বলা হয়, আমাদের দেশে এগুলো পুকুরে পাওয়া যায়, এগুলোকে মলন্ত মাছ বলে। আর কোনো নাম আছে কিনা আমি জানি না, একটা বিশ্রী নাম আছে, ওটা আমি আর প্রকাশ করলাম না। তো দুপুরে রান্নাগুলো আস্তে আস্তে করে ফেলতেছি। প্রথম মাছটা ধোয়ার জন্যই হচ্ছে আমাদের অনেকক্ষণ টাইম লেগে যায়। আমি অনেকক্ষণ পর্যন্ত এই মাছ পরিষ্কার করার পরও যখন পরিষ্কার পানি আসলো না, কেন আসলো না আপনাদের জানা থাকলে বলবেন যে কাচকি মাছের মতোই কাচকি মাছের বড় মাছটাই এটা, আমরা যেটাকে কাচকি মাছ বলি, তার বড় সাইজের মাছটা। তো ওই মাছটাকে প্রচণ্ড পরিমাণে আমি পরিষ্কার করার চেষ্টা করছিলাম, পরিষ্কার পানি আনার চেষ্টা করছিলাম। যতই ধোয়া হচ্ছে, যতই পরিষ্কার পানি ফেলা হচ্ছে, ততই ঘোলাটে পানি আসছে। যাই হোক, অবশেষে ঝাঁপিতে রেখে পানি ঝরিয়ে পরে হাতে মেখে হচ্ছে ওই মাছটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে লাউ রান্না করছি এক চুলায়, আরেক চুলায় হচ্ছে মুড়িঘণ্ট করছি, রুই মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করছি। আর কি বলবো, কথাগুলো বলতে গিয়ে আজকে একটু হার্ট হয়ে গিয়েছি। ওই কথাগুলোর কথা যদি আমি শেয়ার করতে যাই অনেক কথাই আসবে। সবাই সবাইকে একটু শ্রদ্ধার সঙ্গে দেখুন, একটু ভালোবাসুন, কাউকে একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করুন। কেউ যদি একটা অন্যায় করে সেটাকে অনেক বড় করে না দেখে তাকে বুঝিয়ে বলুন। আর নিজে যেহেতু ভালো আছেন অন্যকেও ভালো থাকতে দিন। আপনার বেলায় যদি ষোলো আনা হয় অন্যের বেলাও তো ষোলো আনা থাকতে পারে। সবাই সবার মন মানসিকতা অনুযায়ী এগিয়ে যাচ্ছে। আপনার যদি সম্মান থেকে থাকে, বাকি অপর প্রান্তে যে মানুষগুলো আছে তাদেরও সম্মান আছে। সবাই সম্মানিত ব্যক্তি, সবাই সবাই চায় যে তার সম্মান নিয়ে এগিয়ে যেতে। তাকে অযথা অসম্মানিত করার চেষ্টা না করাটাই শ্রেয়। যাকে ভালোবাসেন তাকে আগলে রাখার চেষ্টা করেন। একবার যদি আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, কঠিন হয়ে যায়, পাথরে পরিণত হয়, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।